না না,
যেভাবে উঠছে ওইভাবে। ব্যাগে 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 ব্যাগে।
খুলে দিলে ভালো হতো, কারণ ভাত খাইলে উগলানের নিয়ম রাখতে
বড় ভাই
না, আমাকে সুবিধা হইবে,
আমাকে সুবিধাটা একটু খুলে দিলে ভালো হতো।
দেখেন না যে এটা উঠাইয়া লইয়া লাইলে
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি মূলত রিভিউ দেই না, বিক্রি হওয়া গাড়িগুলোর ওরকম করে ভিডিও দেই না। আলহামদুলিল্লাহ গাড়ি আমার দুটা swaraj টা 275 mahindra টা দুটারে ভিডিও দিছিলাম, আলহামদুলিল্লাহ দুটাই চলে গেল। কিন্তু ভাই আসতে পারে নাই, ভাই বাইরের দেশে থাকে, আমার অ্যাকাউন্টে সব টাকা পেমেন্ট করে দিছে। এই ট্রাকের ড্রাইভার ভাইরা আছে, এনারাই গাড়িটা নিয়ে যাবে। নরসিংদীতে বিক্রি করলাম গাড়িটা, তো এটা রিভিউ দিলাম। তো আলহামদুলিল্লাহ গাড়ি দুটা যে ভাই নিছে উনি অনেক ভালো মানুষ। যাই হোক, উনি আমাকে বিশ্বাস করে অ্যাকাউন্টে এতগুলা টাকা পাঠাইছে আমার অ্যাকাউন্টে, আর আলহামদুলিল্লাহ তো বলতেই হবে। যাই হোক, উনি গাড়িগুলা দিয়ে করে মিলে খাইতে পারবে, ওনাকে বলছি আমি দোয়া করে দেবো, যেহেতু আমি ব্যবসায়িক মানুষ, অল্প টাকা লাভে গাড়ি বিক্রি করছি ওনার কাছে। উনিও আমাকে অনেক বিশ্বাস করছে। নরসিংদীতে চলে যাবে আজকে 275 আর swaraj টা, এই দুটার ভিডিও দিছিলাম আমি, দুই দিনে দুটার ভিডিও দিচ্ছি। উনি দেখা মাত্র আমাকে বায়না করছে 50,000 টাকা, তারপরে আজকে অ্যাকাউন্টে সব টাকা পেয়ে গেছি, ট্রাক ভাড়া করছি, উঠাই দিচ্ছি গাড়িগুলা। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমি।